ভুটান এবং পার্শ্ববর্তী এলাকায় গতকাল রাতের ভারী বৃষ্টিপাতের জেরে এশিয়ান হাইওয়ে NH 48-এর বীরপাড়া সংলগ্ন গেরগেন্দা নদী জলে রাস্তা ধসে পড়েছে। এর ফলে নদীর ওপর নির্মিত ব্রিজটিও বিপজ্জনক অবস্থায় রয়েছে। ডুয়ার্সের বিভিন্ন এলাকায় জল জমার পাশাপাশি এই ঘটনায় হাজারো যানবাহন এবং সাধারণ মানুষের ভোগান্তি বেড়েছে। জানা গেছে, বৃহস্পতিবার রাতে ভুটান এবং এর আশেপাশের অঞ্চলে প্রবল বৃষ্টিপাত হয়। এই বৃষ্টির জেরে ডুয়ার্স অঞ্চলের নিচু এলাকাগুলিতে জল ঢুকে যায়। একই সময় ভুটান সীমান্ত থেকে আসা গেরগেন্দা নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় নদীর পাশের রাস্তা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং তার একটি অংশ ধসে পড়ে। এই রাস্তাটি এশিয়ান হাইওয়ে 48-এর একটি গুরুত্বপূর্ণ অংশ। রাস্তা ধসে পড়ায় গেরগেন্দা নদীর ওপর নির্মিত সেতুটিও ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। বর্তমানে ব্রিজের নিচের মাটি সরে যাওয়ায় এবং কাঠামোগত দুর্বলতা দেখা দেওয়ায় বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা করা হচ্ছে। এই ঘটনায় শুক্রবার সকাল থেকে এশিয়ান হাইওয়ে 48-এর তীব্র যানজটের সৃষ্টি হয়। বীরপাড়া থেকে অন্যান্য অঞ্চলে যাতায়াতকারী হাজার হাজার যানবাহন আটকে পড়ে। নিত্যযাত্রী এবং পর্যটকদের দুর্ভোগ চরমে ওঠে। পরিস্থিতি সামাল দিতে বীরপাড়া প্রশাসন দ্রুত পদক্ষেপ নেয়। যানজট নিয়ন্ত্রণে আনতে এবং দুর্ঘটনা এড়াতে ক্ষতিগ্রস্ত এলাকায় ব্যারিকেড লাগানো হয়। ছোট গাড়িগুলিকে ফালাকাটা হয়ে বিকল্প পথে ঘোরানো হয়। প্রশাসনের দ্রুত হস্তক্ষেপে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এলেও ভোগান্তি পুরোপুরি এড়ানো সম্ভব হয়নি। স্থানীয় বাসিন্দারা বর্তমান পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের মতে, মাত্র একদিনের বৃষ্টিতেই যদি রাস্তার এই অবস্থা হয়, তবে আর একদিন বৃষ্টি হলে ব্রিজের ব্যাপক ক্ষতি হবে এবং বড় ধরনের বিপর্যয় ঘটতে পারে। তারা প্রশাসনের কাছে দ্রুত এই ব্রিজের সংস্কার এবং নদীর পাড় মেরামতের দাবি জানিয়েছেন।
তো এখানে আসলেন, কি দেখলেন? এশিয়ান হাইওয়ে তো অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে একদিনের বৃষ্টিতে, কি বলবেন?
কি বলবো, এই হঠাৎ করে বৃষ্টি আসার জন্য এটা প্রতিবারই হয়, এটার কেন সুরাহা হয় না? এটা 2 বছর 1 বছর পর পর এই জায়গাটা তো ভাঙেই ভাঙে। তার মধ্যে এখন আজকে খুব দুঃখের বিষয় যে ব্রিজটাও ভেঙে গেছে। ব্রিজটা যেভাবে বসে গেছে, এটা তো ভবিষ্যতে চলার মতো নেই। হ্যাঁ, তো লাইফ লাইন রাস্তা, এটা আমাদের 7 স্টার আসাম, অরুণাচল সমেত ত্রিপুরা সমেত 7টা স্টেটকে আমাদের কভার করে।
এটা তো লাইফ লাইন একটা রাস্তা,
এটা খুব ভাইটাল। কিন্তু এটা কেন্দ্রীয় সরকারের, যদি এশিয়ান হাইওয়ে কেন্দ্রীয় সরকারের আন্ডারে ইমিডিয়েট এটার একটা সুরাহা করা উচিত।
আপনার নাম?
জয়ন্ত পাল, বীরপাড়া।
বাড়ি?